আমি বলতে সাহস করি। I dare to say. I dare to say. আমি অবশ্যই বলবো। I must say. I must say. আপনি যদি আজকে আমার চ্যানেলটিতে প্রথম এসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজ থেকে ক্লাসটি করে থাকলে অবশ্যই ফলো করবেন। আমি অবশ্যই হব। I must be. I must be. আমি হতেও পারি। I may be. I may be. আমি বলে মজা পাচ্ছি। I enjoy saying. I enjoy saying. তুমি হতে পারো। You can be. You can be. দিনটি ভালো কাটুক। Have a good day. Have a good day. এটা যথেষ্ট। It's enough. It's enough. সব কিছু কেমন চলছে? How's everything? How's everything? কোনো তাড়াহুড়ো নেই। There is no hurry. There is no hurry. শক্তিশালী হও। Be strong. Be strong. সৎ হও। Be honest. Be honest. সুখী হও। Be happy. Be happy. সতর্ক হও। Be alert. Be alert. আশা করছি আজকের এই সহজ ছোট্ট ক্লাসটি আপনাদের অনেক ভালো লেগেছে। আমার এই ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে সবার সাথে শেয়ার করতে ভুলবেন না এবং লাইক কমেন্ট করার মাধ্যমে আপনার মন্তব্যটি জানাবেন কেমন লাগলো ক্লাসটি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।